পুজো মানেই লোকসমাগম, পুজো মানেই আনন্দ, তা সে বছরে যে কোনো সময়ই হোক না কেন। তেমনই এক জমজমাট পুজো হলো birbhum জেলার nanoor থানার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর গ্রামের বিষহরি পুজো। প্রতি বছর ভাদ্র মাসের পঞ্চমী তিথিতে মহা ধুমধামের সঙ্গে পালিত হয় এই পুজো। বিষহরি অর্থাৎ দেবী monosa র এক রূপকেই গ্রামের মানুষজন ভক্তিভরে পুজো করে থাকেন। এই পুজোকে কেন্দ্র করে জনসমাগম হয় বেশ ভালো। আসেন আত্মীয় স্বজন এবং আশেপাশের গ্রামের মানুষ। সকাল পেরিয়ে বেলা বাড়তেই পুজোর সামগ্রী নিয়ে বিষহরি তলায় যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে যায়। স্নান করে পরিষ্কার জামাকাপড় পরে শুদ্ধ শুচি হয়ে নারী পুরুষ নির্বিশেষে পুজোর স্থানে এসে জড়ো হন দলে দলে। গ্রামের ঈশান কোণে অবস্থিত বিষহরি তলার স্থানটিও বড় বিচিত্র। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই এই সময় দেখবার মতো হয়। একদিকে চাষের জমি, ধানক্ষেত, কাশফুলের সমাহার, অজয় নদের বাঁধ, আর এক পাশ দিয়ে বয়ে চলা ছোট একটি নদী, যা স্থানীয়দের কাছে কানা নদী নামে পরিচিত। সব মিলিয়ে বড় সুন্দর এই বিষহরিতলা যাওয়ার মেঠো পথ। বিশেষ কোনো দেবীমূর্তি এখানে পূজিত না হলেও বিষহরি তলায় প্রায় সারা বছরই পুজো দিতে আসেন গ্রামের মানুষজন। বিভিন্ন ধরনের গাছপালা ও লতাপাতায় ঘেরা এই বনটি বড় বিচিত্র। এই লতাপাতার কোথায় যে শুরু আর কোথায় যে শেষ তা বলা বেশ কঠিন। বেরিয়ে থাকা শক্ত মোটা শিকড়কেই দেবী হিসাবে কল্পনা করে চলে পূজা অর্চনা। বনের ভিতরে এমন অনেক জায়গাতেই চলে পুজো। পুজোর সময়টায় ঢাকের আওয়াজ, ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ, লোকের ভিড়ে গম গম করে আপাত শান্ত নিরিবিলি বিষহরিতলা।
বর্ষায় জলে ভেজা মাটি এই সময় পায়ের চাপে কাদায় পরিণত হয়। সেই কাদামাটির উপরেই ঘণ্টাখানেক দাঁড়িয়ে পুজো দেখেন হাজারো মানুষ। গাছগাছালির ভিড়ে বাইরে রোদ আলো এখানে কম আসে, তাই বছরের অন্যান্য সময়েও এই জায়গাটি বেশ স্যাঁতস্যাঁতেই থাকে। বিষহরিতলার নানান কাহিনীও লোকমুখে শোনা যায়। শোনা যায় এই গ্রামের কোনো মহিলাই নাকি সই পাতাতে পারেন না। প্রাচীনকালের এমনই এক ঘটনার কথা তুলে ধরেন গ্রামের এক বয়স্ক মহিলা। তিনি জানান, একজন মেয়ে অন্য একটি গ্রামের মেয়ের সঙ্গে বন্ধুত্ব বা সই পাতাতে যাওয়ার সময় maa bisohari সাপের রূপ ধরে তার পথ আটকান এবং কী স্বপ্নাদেশ দিয়েছিলেন তা শুনুন।
ওই শ্রাবণ মাসের মঙ্গলবারে শেষ পঞ্চমীর আগে তুই ইয়ে করবি, সদপাড়া সবাই মিলে সদপাড়া নিয়ে গিয়ে আমার ইয়েতে থানে তোরা মুড়কি মুড়ি চাল ভাজা সব দিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো করাবি, সাত পাক ঘুরবি, তেল সিঁদুর দিবি, তেল হলুদ দিবি, নিয়ে এইটার নাম হবে এও জাত। এ শুধু সদপাড়াই করবে আর ব্রাহ্মণে পুজো করবে। নিয়ে এইভাবেই আমাদের এখানে ওইটাই চলে আসছে, কিন্তু কোনো সই পাতানো হয় না, যেহেতু আমাদের গ্রামে maa bisohari আছে বলে।
এই পুজোকে কেন্দ্র করে চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আহুত অনাহুতের ভিড়ে এইসব অনুষ্ঠান ভিন্ন মাত্রা পায়। এমন বিনোদনের কদর এখনও আছে গ্রামবঙ্গে।
রাম প্রসাদ রাম কৃষ্ণ শ্যামা মায়ের গেল বলে সাগর।
পুজো বা অনুষ্ঠানে লোক সমাগম হয় প্রচুর, আর এই কারণেই বাড়তি কিছু রোজগারের আশায় দূর গ্রাম থেকে এসে হাজির হয় বহুরূপী। ছোট ছোট ছেলেমেয়েরা তো বটেই, বড়রাও ভীষণ আনন্দ পায় এদের হাস্যরসে।
পোল ভেঙে গেল। ও জামুদ বুড়িয়ে দুটো গাড়ি কিন্না হারিয়ে বাহাদুরি লাভ পুড়িয়ে মাল গোছাই করি আলুকে পালুক শালুকি বর্ষা রঙের ফুল এমন ঘরে বিয়ে দিয়েছে ভেঙে টানছে চুল।
আজকের বিষহরি পুজো যে চেহারা নিয়েছে তার প্রচলন ঠিক কতদিন আগে এবং এই পুজোর ইতিহাসই বা কী, সেই সম্পর্কে দু চার কথা জানালেন গ্রামেরই কিছু মানুষ। শুনে নিই তারা কি বলেন।
আজ থেকে প্রায় নিয়ারলি 500 বছর আগে আমার পূর্বপুরুষরা থাকতো উত্তরবঙ্গের নর্থ বেঙ্গলে ঘাটানগর জায়গাতে।
সেখান থেকে বর্গির হাঙ্গামার ভয়ে, বর্গির হাঙ্গামা হতো, চলে আসলো ওরা। ওরা তিনটে নৌকা করে ওরা জিনিসপত্র নিয়ে ওরা এলো। একটা কাঠ নৌকার সাথে ভেসে ভেসে এসেছিলো, সেটা জমিতে একটা ধারে পড়েছিল। তারপরের দিনের আগে দেখে অলৌকিক ব্যাপার যে একটা সার্টেন জায়গাতে জঙ্গল হয়ে গেল, সেখানে আর আমরা ওটাকে বিষহরিতলা বলি। এখন পর্যন্ত আমাদের পুজো হয় ওখানটায়, maa bisohari ওখানে আছে আর কি। এখানে গ্রামের ষোলোনা লোক এখন ওখানে পুজো দেয়, প্রচণ্ড উৎসব হয়, খুব ধুমধাম হয়। এরপরে কিন্তু সেই লতাটা পুরো জঙ্গলটাকে ঘিরে আছে আর কি, কিন্তু তার যে কোথায় উৎপত্তি সেটা কেউ জানে না। এবং ওই বিষহরিতলা থেকে আমাদের গ্রামের ষোলোনা লোক ধুমধাম করে পুজো করে, কিন্তু ওখান থেকে একমাত্র মাটি ছাড়া ওরা কিছু আনতে পারে না।
পুজো উপলক্ষে চলে মেলা, চলে কেনাকাটা আর মাতামাতি। নাগরদোলা, জাম্পিং তো আছেই। পয়সা দিলে নৌকোবিহারের ব্যবস্থাও আছে এখানে। পুকুরের মাঝে এমন বোটিংয়ের মজাই আলাদা। পুজোকে কেন্দ্র করে অন্যান্য গ্রামের মতোই হই হুল্লোড় চলে এখানেও। খেটে খাওয়া মানুষজনের কাছে এমন বিনোদন সত্যিই খুব প্রয়োজনীয়। তাই তো তারাও মেতে ওঠে আনন্দে। শ্রীকৃষ্ণপুরের মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন এমন বিষহরি পুজোর জন্যই।